আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমরা শুনব পবিত্র কোরআন কারিম থেকে সূরা আল বাকারা আয়াত ৭। যখন কোনো মুমিন বান্দার গুনাহ হয়ে যায়, পাপ হয়ে যায়, তখন তাদের অন্তর কী ধরনের দাগ করে, এমনকি সেই অন্তর কীভাবে পরিষ্কার করে আল্লাহ তাআলা এই কথাগুলো উল্লেখ করেছে। তারপর এখানে আবার বলা হয়েছে যাদের অন্তর রয়েছে মোহর এবং চোখের মধ্যে যাদের পড়েছে আবরণ, আল্লাহ তাআলা তাদেরও জিকির করেছে। আমরা সংক্ষেপে বিষয়গুলো জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা বলেছেন, তাদের হৃদয় কানে মোহর মেরে দিয়েছি। আল্লাহ তাআলা বলেছেন, তাদের হৃদয় ও কানে মোহর মেরে দিয়েছেন, তাদের চোখের উপর আবরণ রয়েছে এবং তাদের জন্য রয়েছে মহাশাস্তি। কেননা তাদের হৃদয় থাকার পরও হৃদয় হয়ে গেছে পাথর, তাদের চোখ থাকার পরও তারা রয়েছে অন্ধ, তারা অন্ধর মতো চলছে, তারা হচ্ছে মুশরিক, তারা হচ্ছে বেদিন। তাদের কথা আল্লাহ তাআলা বলেছেন, তাই আমি তাদের অন্তরের মধ্যে মোহর মেরেছি। কেন এই অন্তর তারা আর ভালো কিছু বুঝতেও পারবে না, এমনকি অনুভব করতে পারবে না, যখন তারা অতিরিক্ত করে ফেলেছে। তারপর আল্লাহ তাআলা বলেছেন, আমি তাদের চোখ থাকার পরও তাদেরকে দিয়েছি আবরণ ডেকে, কারণ তারা সত্য কখনো জানার চেষ্টাও করে না। তারপর আল্লাহ তাআলা বলেছেন, এখানে তাদের ঈমান আনার কারণের কথা উল্লেখ করা হয়েছে, যেহেতু অব্যাহতভাবে কুফরি ও পাপের কাজে সম্পাদন করার কারণে তাদের অন্তঃকরণ থেকে সত্য গ্রহণ করার যোগ্যতা শেষ হয়ে গেছে, এমনকি সে হারিয়ে ফেলেছে। তাই আল্লাহ তাআলা তাদের অন্তরও দিয়েছে মোহর মেরে দিয়েছে এবং তার চোখে দিয়েছে আবরণ। কেননা তারা সত্য দেখার পরও তারা সত্যের মতো অন্ধ রয়েছে। তারা কিন্তু শুধু মাংস, রক্ত মাংস করা একজন মানুষ, কিন্তু তাদের অন্তরে শুধু মোহর মারা, এমনকি চোখের মধ্যে রয়েছে আবরণ। কেননা আল্লাহ তাআলা যে সত্য গ্রহণ করার তার কোনো এখন আর ক্ষমতা নেই। তারপর আল্লাহ তাআলা বলেছেন, তাদের কান হক কথা শোনার জন্য প্রস্তুত ছিল না, এমনকি এখন আর যোগ্যতা তারা হারিয়ে ফেলেছে, এবং তাদের দৃষ্টি সারা বিশ্বে ছড়িয়ে থাকার মহান প্রতিপালক নিদর্শনাবলী দেহা থেকেও বঞ্চিত ছিল। কারণ আল্লাহ তাআলা যে এই বিশ্ব জাহানের মালিক, আল্লাহ তাআলা যেহেতু সৌন্দর্য সৃষ্টি করেছে, নদী, পাহাড়, সাগর, এই সবগুলো যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, তারা এগুলো দেখার পরও তারা অন্ধের মতো চলছে। আল্লাহ তাআলা সেজন্য বলেছে, আমি তাদের চোখের মধ্যে আবরণ দিয়েছি, কেননা তারা তো সৌন্দর্য দেখার পরও, আমার নিয়ামত খাওয়ার পরও তারা কিন্তু এই নিয়ামতের বর্ণনা করে না, তারা এগুলোর থেকে নিজের থেকে নিজেরা তারা বঞ্চিত রয়েছে। তারপর আল্লাহ তাআলা বলেছেন, তাই তারা এখন আর ঈমান আনতে পারবে না, কারণ তারা ঈমান হারিয়ে ফেলেছে, তাদের অন্তরের মধ্যে রোগ ধরেছে, তাদের চোখের মধ্যে রোগ, তাদের মনের মধ্যে পড়েছে জঙ্কার, যাতে তারা এখন আর কখনো চাইলেও তারা আর ঈমান গ্রহণ করতে পারবে না। তারপর আল্লাহ তাআলা বলেছেন, ঈমান তো তাদের ভাগ্যে জুটে যারা আল্লাহ তাআলার প্রদত্ত যোগ্যতাকে সঠিক রূপে ব্যবহার করে এবং তার দ্বারা স্রষ্টার পরিচয় লাভ করে, এবং এর বিপরীতে লোকেরা তো সেই হাদিসের অর্থই অন্তর্ভুক্ত।
কারণ যে হাদিসে বলা হয়েছে, যাতে বলা হয়েছে মুমিন যখন কোনো পাপ করে বসে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। সে যখন এই দাগ কিভাবে সরাবে, তখন আল্লাহ তাআলা বলেছেন তারপর যখন সে তওবা করে পাপ থেকে ফিরে আসে তখন তার অন্তরে আগের মতো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তবে এখানে আরেকটা কথা রয়েছে, অনেকে আছে যে এখন তো পাপ করে ফেললাম, পাপ করে আবার তওবা করলে তো আল্লাহ তাআলা মাফ করে দেবে। কারণ আল্লাহ তাআলা তো এখানে বলেছেন যে কোনো মুমিন বান্দা যদি কোনো পাপ হয়ে যায় ভুল প্রান্তিতে, তখন যখন তওবা করব তখন তো আবার আল্লাহ তাআলা আমাদের অন্তরকে পরিষ্কার করে দেব। তাহলে তো একবার মানে গুনাহ করলাম, তারপর পাপ করলাম, আবার যখন আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব তখন অবশ্যই আল্লাহ ক্ষমা করে দেবেন। না, বিষয়টি কিন্তু এরকম না। আল্লাহ তাআলা বলেছেন তখন তার অন্তর আগের মতো পরিষ্কার হয়ে যায় যখন সে তওবা করে। তারপর আল্লাহ তাআলা পরের আয়াতে বলেছেন যে কিন্তু সে যদি তওবা করার পরিবর্তে গুনার পর গুনাহ করতেই থাকে, মানে তওবা করেছেন তারপরেও যদি আপনি গুনার পরে গুনাহ করতেই থাকেন, তারপর মনে করেন যে এখন গুনাহ করার পরে আবার আমি তওবা করে ফেলবো, তখন তো আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেবে। আল্লাহ তাআলা তো বলেছেন গুনাহ করার পরে যদি আপনি তওবা করেন তাহলে মাফ করে দিবেন, তাহলে কিন্তু হবে না, কখনোই না। কিন্তু যদি তওবা করার পরও যদি গুনাহের পর গুনাহ করতেই থাকেন, পাপ করতেই থাকেন, তাহলে কিন্তু কখনো আল্লাহ তাআলার কাছে এটা গ্রহণযোগ্য হবে না, তখন আপনি পাপাচারের সাথে লিপ্ত হয়ে যাবেন। তাহলে সেই কালো দাগ ছড়িয়ে গিয়ে তার পুরো অন্তরকে আচ্ছন্ন বিচ্ছন্ন করে ফেলবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আজিম। যদি মনে করেন যে এখন পাপ করে ফেলেছি তারপর আমি তওবা করে দেবো, আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কিন্তু কখনোই না। বারবার তওবা করলেন, বারবার পাপ করলেন, করার পরে বারবার তওবা করলেন, তারপরে কিন্তু আপনার অন্তরে সেই দাগ এমনভাবে ছড়িয়ে ফেলবে আপনাকে আচ্ছন্ন একটা মরিচে পরিণত হবে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটাই হলো সেই মরিচ যার অন্তরকে আচ্ছন্ন করে ফেলেছে, যা মহান আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, তারা যা তাই তাদের হৃদয় মরিচ ধরিয়ে দিয়েছি। কারণ যখন তারা বারবার পাপ করলো, আবার বারবার ক্ষমা চাইলো, বারবার পাপে লিপ্ত হলো, তারপর ক্ষমা চাইলো, তখন তাদের অন্তরের মধ্যে আচ্ছন্ন করে এবং তাদের হৃদয়টা হয়ে যাবে মরিচে পরিণত। যখন কোনো বান্দা পাপ করে তখন তার যখন গুনাহ হয়ে যায় তখন পাপ থেকে আল্লাহ তাআলার কাছে যখন ক্ষমা চাইবে অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। কিন্তু যখন হঠাৎ করে কোনো গুনাহ হয়ে যায়, শয়তানের ওয়াসওয়াসা আপনাকে গুনাহ করিয়ে ফেলে, আপনাকে অনেক বড় একটা পাপ করিয়ে ফেলে, তখন আপনি যখন মাপ চাইবেন অবশ্যই আল্লাহ মাপ করে দেবেন। কিন্তু যদি বারবারে আপনি চান যে না আমি তো মাপ চাই নিব, তখন আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেবেন, তখন এই অন্তর আল্লাহ তাআলা কখনোই এই দাগ পরিষ্কার করে না, এই দাগে আপনাকে মরিচে পরিণত করে দেবে, তখন আপনাকে কুফরি রাস্তায় নিয়ে যাবে। আর আল্লাহ তাআলা যাদেরকে বলা হয়েছে যাদের অন্তর থাকার পরও সত্য, তারাই কিন্তু আল্লাহ তাআলার সুন্দর নির্দেশনাগুলো তারা অস্বীকার করছে। এমনকি তাদের আল্লাহ তাআলার যে নিয়ামত খাওয়ার পরও তারা এই নিয়ামতের বর্ণনা করে না, এমনকি নিয়ামতের কথা তারা স্বীকার করে না। তাদের হৃদয় মরমরেছে, এমনকি তাদের চক্রের মধ্যে দিয়েছে আবরণ, যে আবরণ আল্লাহ তাআলার সৌন্দর্য দেখার পরও তারা কিন্তু আল্লাহ তাআলার শুকুর গুজারে না। সে চোখ থাকার পরেও কিন্তু সে নিজে অন্ধ। তাই ওইসব চোখের মধ্যে আল্লাহ তাআলা আবরণ দিয়েছে, যে আবরণ দিয়ে সৌন্দর্য কখনোই দেখতে পারবা না। তারা হলো কুফুরি, তারা হলো মুশরিক, তারা হলো বেদিন। আর এই বেদিনরা সবসময় আল্লাহ তাআলার নিয়ামতকে অস্বীকার করেই যাচ্ছে। আর ইসলাম তারা কখনোই গ্রহণ করছে না, তারা ইসলামের থেকে দূরে রয়েছে। তারা দিন কখনোই মানছে না, তারা দিনের থেকে দূরে রয়েছে, নিজেকে সরিয়ে রেখেছে। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন, তাদের অন্তরের মধ্যে আমি মোহর মেরে দিয়েছি, তাদের অন্তরে দিয়েছি আবরণ, যেন কখনোই তারা এই সত্যতাকে আর জানতে পারবে না। যখন তারা পাপ করতে করতে পাপাচারে লিপ্ত হয়ে যাচ্ছে, তখন তাদের অন্তরের মধ্যে এমন অবস্থা পরিণত হচ্ছে, সে কখনোই ভালো কিছু আর তার দেখতে পারবে না, সৌন্দর্য তার বুঝতে পারবে না, এমনকি দিনের কথাও তার সে আর শুনতে পারবে না, কারণ তার অন্তর হয়ে গেছে এখন পাথরের চেয়েও কঠিন। তাই আল্লাহ তাআলা বলেছেন, তাদের শেষ ঠিকানা হবে আবাসস্থান, সেখানে হবে জাহান্নাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার এবং শিকার তৌফিক দান করুক। আর অবশ্যই আমরা যেন ইসলামের সাথে সবসময় জড়িয়ে আছি, ইসলামকে প্রচার করে দিন, যেন দিনে ভাই বোনেরও ভালো করে জানতে পারে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আর আমাদের জন্য ইমানি মৃত্যু আল্লাহ মৃত্যু দেখ, যেন আমাদের মৃত্যুর সময় পবিত্র কালিমা আমাদের মুখে নসিব হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।